জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আপনারা শুনছেন কালীকথা। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি এবং শনিবার শুনতে ভুলবেন না কালীকথা। আজকের কালীকথায় আপনাদেরকে যে ঘটনা শোনাতে চলেছি সে ঘটনাটির নাম হলো জ্ঞান যোগ ভক্তি। এখন হয়তো অনেকেই ভাবছেন জ্ঞান যোগ ভক্তি এটা কোনো গল্পের নাম হয় কিনা। হয়, এরকম অনেক গল্পের নাম হয় যেটা আমরা কোনোদিন শুনিনি। তবে এই জ্ঞানগুলো, এই গল্পটির মধ্যে একটা শিক্ষা আছে, যে কারণে এই গল্পটি আজকে আপনাদেরকে বলছি। তো ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব কে জিজ্ঞাসা করছে, মানে তিনি বসে আছেন ঘরে, তো সেই ঘরে অনেক তার ভক্তরা এসছে এবং তাকে জিজ্ঞেস করছে, হ্যালো, আচ্ছা ঠাকুর, যদি জ্ঞান না থাকে, যদি আমি ধ্যান না করি, তবে কি আমি ভগবানকে পাবো? আপনি যে বলেন যে তার নামে ডুবে থাকতে তবেই তাকে পাওয়া যায়। রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ গো, তা পাওয়া যায় গো ঠিকই, কিন্তু তার জন্য লাগে ধ্যান, জ্ঞান এবং যোগ। তবে শোনো শোনো তোমরা, তোমাদেরকে শোনাই একটি ঘটনা। জ্ঞানী মুনি এক ভক্ত গোপালের গল্প তোমাদেরকে শোনাই গা, শোনো। এক গ্রামে এক বিজ্ঞানী মুনি ছিলেন, যিনি বছরের পর বছর ধরে জ্ঞান যোগের মাধ্যমে ঈশ্বরকে পাওয়ার ইচ্ছা সে চলে চালিয়ে যায়। তিনি পাহাড়ের এক গুহায় নির্জনে কঠোর তপস্যা করতেন, বই পড়তেন এবং গভীর ধ্যানে মগ্ন থাকতেন। তার ধারণা ছিল কেবল বিচার, বুদ্ধি এবং জ্ঞান দিয়েই ঈশ্বরকে বুঝি পাওয়া যায় এবং তাকে বোঝা সম্ভব। একই গ্রামে গোপাল নামে আর এক সাধারণ ব্যক্তি ছিল, যে কিনা ছিল রাখাল। সে পড়াশুনো কিছুই করেনি, কিন্তু তার মনে ছিল ভক্তি ও প্রেমে ভরা। সে কি করত? গরু ছাগল চড়িয়ে বেড়াতো, বাঁশি বাজাতো এবং ঈশ্বরের নাম জপ করত। সে বিশ্বাস করত ঈশ্বরকে পাওয়ার জন্যে জ্ঞান বা তপস্যার প্রয়োজন হয়নি, শুধু প্রয়োজন হয় শুদ্ধ ভালোবাসা আর ভক্তি। একদিন মুনি যখন নদীতে স্নান করছিলেন, তখন তিনি দেখতে পেলেন গোপালের একটি ছোট্ট ছোট্ট মাটির প্রতিমার সামনে বসে কাঁদছে। মুনি তাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে গোপাল, তুমি কাঁদছো কেন? গোপাল বলল, মুনিবর, আজ আমি ঈশ্বরের জন্য সব কিছু ফল এনেছিলাম, কিন্তু একটি বানর এসে সে সব ফল কেড়ে নিয়ে চলে গেল। এখন আমার কাছে ঈশ্বরকে দেওয়ার মতো আর কিছু নেই, কি করি বলুন তো? গোপালের সরলতা দেখে মুনি তো অবাক হলেন। তিনি বুঝতে পারলেন তার এতদিনের জ্ঞান চর্চা হয়তো কিছুটা হলেও অসম্পূর্ণ, কারণ গোপালের মতন ভক্তি ও প্রেম তার মধ্যে নেই। মুনি গোপালকে বললেন, গোপাল, তুমি তোমার ভক্তি দিয়ে ঈশ্বরকে যেভাবে ভালোবাসো তা আমি হাজার বছর জ্ঞান চর্চা করেও পাইনি। এই ঘটনার পর মুনি তার জ্ঞান যোগের সঙ্গে ভক্তিকেও যোগ করলেন। তিনি উপলব্ধি করলেন জ্ঞান ছাড়া ভক্তি যেমন সম্ভব নয়, তেমনি ভক্তি ছাড়া জ্ঞান শুষ্ক। ভক্তি জ্ঞান যোগ এক অপূর্ব সমন্বয় হল ঈশ্বরের পথে পূর্ণতা। মুনি গোপালকে তার গুরু মেনে নিলেন এবং দুজনে মিলে ঈশ্বরের পথে এগিয়ে চললেন। গল্পটির এখানে তিনটে নীতিকথা আছে। প্রথমটি হচ্ছে জ্ঞানযোগ। জ্ঞানীমুনি জ্ঞান চর্চার মাধ্যমে ঈশ্বরকে জানতে চেয়েছিলেন। ভক্তি, গোপাল তার নিঃস্বার্থ ভালোবাসা ও ভক্তি দিয়ে ঈশ্বরকে খুঁজে চলেছিলেন। উপলব্ধি কী হলো? মুনি বুঝতে পারলেন সাধু জ্ঞান দিয়ে ঈশ্বরকে পাওয়া যায় না, ভক্তি ছাড়া জ্ঞান অর্থহীন। এই তিনটি সঠিক সমন্বয় জীবনের পূর্ণতা পায়। এখন বলি, এই যে যে সমস্ত মানুষরা আর কি ওই নিরাকারভাবে, আমাদের সনাতন হিন্দু ধর্মের মধ্যেই আছে নিরাকারভাবে, তো তারা অনেক সময় মূর্তি পুজো টুজো এসব করতে চায় না। আবার কিছু মানুষ আছে তারা মূর্তি পুজো করতে চায়।
তো এটা হচ্ছে সেই সব মানুষদের জন্য যারা প্রচুর জ্ঞানী কিন্তু মূর্তি পুজোয় বিশ্বাসী নয়, আবার যারা মূর্তি পুজো করে তারা জ্ঞান চর্চায় আসক্ত নয়। এটা সেই সমস্ত ব্যক্তিদের জন্য যে এই দুটো জিনিসই দরকার। এই যে তিনটে জিনিস বললাম, এই তিনটে জিনিসই দরকার, না হলে ভগবানকে পাওয়া একটা শুধু স্বপ্ন মাত্র। তো যাই হোক, আজকের গল্পটি কেমন লাগলো তো জানাতে ভুলবেন না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, like comment like comment share করতে ভুলবেন না।